কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এভাবেই শেষ হচ্ছে আমাদের হায়াত। করছি না নেক আমল, শুধু করছি পাপ, বিচার দিবসে মোরা কি দেব জবাব? হায় রে শখের হায়াত। আসুন মাছ আর পিঁপড়া থেকে একটি শিক্ষা নিই। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন পানি শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছ খায়। শুধু ধৈর্য রাখতে হবে, সময় ও সুযোগ একদিন সবারই আসে। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি বৃহস্পতিবারের ভিডিওটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। যেহেতু আজকে শুক্রবার, তো আজকের ভিডিওটা আমি এখনও এডিট করতে পারিনি, তাই কালকের ভিডিওটাই আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পাশেই থেকে যেও, আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। এই তো এখানে আমি ডালটা ঘুটে নিয়েছি। আসলে আমাদের টুনাটুনির জন্য এই এতটুকু ডালই যথেষ্ট। ডালের কালারটা কেমন হয়েছে চাইলে কিন্তু সেটা কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা আমি একটু ঠিক অন্যরকমভাবে এডিট করেছি এবং হচ্ছে গিয়ে অন্যরকমভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করেছি। বলতে পারো আমি আমার একটি আপুকে একটু হলেও অনুকরণ করার চেষ্টা করেছি, তবে তার মতো কণ্ঠ তো আর আমার না, তাই চাইলে সেটা কখনোই সম্ভব না। আসলে না চাইতেই আমরা কিন্তু অনেক কিছু ক্যামেরার মাধ্যমেও হলেও দেখতে পারি যেটা আমাদের চোখের আড়ালে থেকে যায়। এই মাছটা কিন্তু কাটার সময় আমি চেষ্টা করেছিলাম খুব সুন্দর করে আঁশটাগুলো ছুটানোর জন্য। তো এই যে দেখো মাছটা কিন্তু আমি প্রায় চার থেকে পাঁচবার ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখনও কিন্তু আমি ধুয়ে নিব। তো এই যে ক্যামেরার মাধ্যমে কিন্তু ধরা পড়ে গেল এই আঁশটাগুলো। আসলে এক কেজি মাছ, এই এক কেজি মাছের থেকে একটা মাছে এই আঁশটাগুলো রয়ে গিয়েছিল, সেটা কিন্তু এখন আমি দেখে নিলাম, সেটাও ক্যামেরার সাহায্যে। আর এই তো মাছগুলোকে এখন আমি লবণ দিয়ে মেখে তারপরে রেখে দেব, কিছুক্ষণ পরে ভালো করে ধুয়ে নেব।
তো আমি কাজ করছি আর এই ফাঁকে আমার একটি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আফনানস ওয়ার্ল্ড আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছে, আপু আমাকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। আপু আমি চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার জন্য আর আপনার পাশে আছি। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপু তুমি আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছো। আমি তোমাকে একটি ভিডিও দেখে বলেছিলাম তোমার যে আপু তুমি নতুন, তুমি আরও বড় বড় ভিডিও দিও তাহলে তোমার জন্য ভালো হবে। তো আপু অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে কমেন্ট করেছো। তবে আপু এই যে পাশে আছি এটা বলার কোনো প্রয়োজন নেই আপু, কারণ আমি তো দেখছি তুমি আমার ভিডিওটা দেখেছো, আমাকে কমেন্ট করেছো, পাশে আছি এটা বলার কোনো প্রয়োজন নেই। তো আরেকটি আপুর কমেন্ট পড়বো, বিডি ব্লগার সুরাইয়া আপু আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছে, laiju আপু রুটি মেকার দিয়ে রুটি বানানো খুব দেখে খুব ভালো লাগলো, সাথে কলেজা হাড় পা রান্না আরও বেশি ভালো লাগলো। আর আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে তালের বিচি, সেটা দেখে তো আরও বেশি ভালো লাগলো। ইনশাল্লাহ সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি আমি সুরাইয়া, কারোর সাথে বেইমানি করি না ইনশাল্লাহ। প্ল্যাটফর্মে যতদিন আছি করবো না বেইমানি, কারণ সবাই খুব কষ্ট করে ভিডিও করে। পুরো লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখলে সবারই উপকার হয়, সেটা আপু আমি বুঝি ইনশাল্লাহ। তো কমেন্টটা পড়ে অবশ্যই চোখ বুজে আপুটাকে ভরসা করা যায়, আপুটা ফুল ওয়াচ করে ভিডিও দেখে। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চাইলে আপনারা এই আপুটার সাথে অ্যাড হয়ে যেতে পারেন।
আমাকে আমার আরও এক।
একটা প্রিয় আপু কমেন্ট করেছে শাহিনাস ওয়ার্ল্ড আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর করে রুটি মেকার দিয়ে সকালে নাস্তা বানিয়েছেন আপু, প্লেট বাটি খুব সুন্দর হয়েছে আপু, ভালোবাসা। তো এই আপুটা কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছে না, তবু আমার ভিডিওগুলো মাঝে মধ্যেই দেখে। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। তো আরেকটা আপু কমেন্ট করেছে শারমিন রেখা আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু মনি, মাশাআল্লাহ তোমার কথাগুলো অনেক ভালো লাগলো, সবসময় ফুল ওয়াচ করি ইনশাআল্লাহ আপু। তো কমেন্টগুলো পড়ছি, এতে কিন্তু বোঝা যাচ্ছে যে আপুরা ফুল ওয়াচ করে ভিডিও দেখে। এই তো সাদিয়া ড্রয়িং আপু আমাকে কমেন্ট করেছে, আপু শুরু করলাম ইনশাল্লাহ। সাদিয়া কুকিং হাউস আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আপু। এই আপুদের সাথে কিন্তু আমি অনেক আগে থেকে মানে কানেক্টেড, আমি জানি এই আপুরা ফুল ওয়াচ করে ভিডিও দেখে। তো ছোট করে কমেন্ট করলেও বিশ্বাস করে, কারণ আপুরা কিন্তু ফুল ওয়াচ করে ভিডিও দেখে।
ওই যে এর আগের একটি ভিডিওতে বলেছিলাম না যে আপনি যদি আপুদের সাথে ভিডিও দেখেন অনেক দিন হয়ে যায়, কমেন্টের মাধ্যমেও কিন্তু বোঝা যায় যে আপুরা ফুল ওয়াচ করে ভিডিও দেখে। যাই হোক, ভিডিও রিলেটেড কথা বলি। এই তো মাছটা আমি এভাবে কষিয়ে রান্না করছি। আর এই দেশীয় কই মাছগুলো না এভাবে যদি রান্না করেন তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ মাছটা তো মানে জীবন্ত মাছ, তো কষিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আগে না আমি এই কষানো মাছ খেতে পারতাম না, একদম খেতে পারতাম না। তো এই যে কষানো মাছ মাছ কষিয়ে রান্নার একটা গল্প আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে আমরা যখন ভাড়াটিয়াদের সাথে একসাথে ভাড়া থাকতাম ভাড়া বাড়িতে, এখনও আমরা ভাড়াই থাকি তবে ফ্ল্যাটে থাকি। যখন ভাড়াটা দিয়ে ভাড়াটিয়াদের সাথে থাকতাম তখন না একটা আন্টি মানে রুই মাছ, বড় বড় রুই মাছ উনি আর কি আস্ত রুই মাছটা কিনে আনতেন না, উনি রুই মাছ ভাগা কিনে আনতেন বাজার থেকে। তো আমি তো সব সময় চেষ্টা করি রুই মাছটা কিনে আনার। আমি পুরো মানে পুরোটা মাছ কিনে আনি সব সময়, আমার কাছে ভালো লাগে এভাবে কিনে আনতে। তো উনি ভাগা কিনে আনতো দেখতাম, আর ভাগা কিনে এনে না উনি মানে মশলাটাকে ভালো করে কষিয়ে মরিচ বেশি করে দিয়ে, মরিচের ফাঁকিটাকে বেশি করে দিয়ে উনি না মাছটাকে কষিয়ে রান্না করতো, টমেটো জিরা বাটা দিয়ে। তো দেখে না আমার খুব ভালো লাগতো। আর এমনি তো আমি মাছ অনেক পছন্দ করি, লজ্জার কথা কি বলবো, তখন না আমার অনেক খেতে ইচ্ছে করতো। কিন্তু আমিও তো রান্না করতাম, আমি তো করতাম ভেজে, আমি তো ওভাবে কখনো রান্না করতাম না। তো তারপরে একদিন আমি ভাবলাম আমিও একদিন এভাবে রান্না করে দেখি না। তো একটি টাটকা মাছ এনেছি একদম তাজা, এনে মাছটা ঠিক এভাবে রান্না করলাম, খেয়ে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার এই তরকারিটা ঠিক এমনই হয়েছিল সেই তরকারিটাও। আচ্ছা, আপনারা কি এখনও লাইক দিয়েছেন আমার এই ভিডিওটাতে? যদি আমার এই মাছের তরকারির কালারটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটা শেষ করবেন। তো সেই থেকেই না এভাবে মাছ কষিয়ে তারপরে আমি রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো এখন আমি একটি টক দইয়ের রেসিপি শেয়ার করব। তো আমাদের শ্রদ্ধেয় প্রিয় লিপি আপু কিন্তু এই রেসিপিটা দেখতে চেয়েছিল, তারপর হচ্ছে আন্তিক অ্যাক্টিভিটিস আইডি থেকে আপুটা দেখতে চেয়েছিল। আসলে আমি লিপি আপু যেহেতু এই রেসিপিটা দেখতে চেয়েছে, আমার কিন্তু অনেক ভয়ও লাগছে, কারণ লিপি আপুর চোখ থেকে কিছুই এড়ানো সম্ভব না। আর লিপি আপু যখন আমাকে কমেন্ট করেছিল তখন কিন্তু তুমি এই রেসিপিটা দিয়েই দিয়েছিলে আমাকে। আসলে আমি ঠিক তুমি যেভাবে কমেন্ট করেছো ঠিক সেভাবেই কিন্তু দইটা বানিয়েছিলাম।
এই তো এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি, আমি কিন্তু এখানে গরম পানি নেইনি, কুসুম গরম, একদম ঠান্ডা পানি নিয়েছি। আর এই তো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এক প্যাকেট। আসলে আজকেও আমি একটু মানে আজকের ভিডিও শুক্রবার তো একটু বিরিয়ানি রান্না করেছিলাম, সেজন্য এই টক দইটা আমি আজকেই বানিয়েছি। আর আসলে আজকের দইটার থেকে না সেদিনকার দইটা কিন্তু অনেক ভালো হয়েছিল। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে লিপি আপু। আর আপু তোমাদেরকেও বলছি, যারা যারা আর কি এভাবে দইটা অ্যাপ্লাই করবে, আসলে আমি একদম ঠান্ডা পানি নিয়ে একটুখানি পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে গুঁড়ো দুধটা তো দিয়ে দিয়েছি। আর এই তো লেবুর রসটা একটু বেশি করে দিতে হবে, লেবুর রস দিয়ে দিচ্ছি। আসলে লেবুর রসটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখা যায় দইটা কিন্তু ওই যে দেখো একদম জমে যাচ্ছে মনে হয়। দইটা যদি মানে পানিটা যদি একটু কম দিয়ে দুধটা যদি একটু ঘন থাকে আর লেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু দইটা তাড়াতাড়ি জমে যায়। আর আমি তো বলেছিলাম পাঁচ মিনিটের মতো, আসলে আমি তো রান্নাও করছিলাম আর দইটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় পাঁচ সাত মিনিটের মতোই সময় লেগেছিল। আমি ঝটপট করে এই কাজটা করেছিলাম। আর আজকেও ঠিক মানে দশ মিনিট হয়নি, এর আগেই আমি হচ্ছে গিয়ে এই দইটা মানে ম্যারিনেট করে নেওয়ার জন্য তাড়াতাড়ি করে মানে নিয়ে নিয়েছি। তো কারণ আমার ঘরে আজকে মেহমান এসেছিলো, আমার ছোট ছোট বাবা এবং মা এসেছিলো, আমার ভাতিজা ভাতিজি, তো ওদের জন্য তাড়াতাড়ি আর কি আমি আর পুরো মানে দইটা রাখার আর সময়টা পাইনি। এই তো প্রায় দশ মিনিটের মতো এভাবে রেখে দিয়েছি। আর এই তো দেখো দইটা বসে গিয়েছে। আর আজকের দইটার থেকে কিন্তু সেদিনকার দইটা আমার আরও বেশি ভালো হয়েছিল। তবুও চাইলে কিন্তু যখন প্রয়োজন হবে তখনই মানে যে কোনো কিছু রান্নার প্রয়োজনে এভাবে চাইলে দইটা বানিয়ে নেওয়া যায়। এই যে দেখো দইটা কি সুন্দর জমে গিয়েছে। তো যদি আরও একটু সময় বেশি রাখা হতো তাহলে কিন্তু বেশ ভালোভাবেই জমে যেত।